জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার একশো বছরের জেল হওয়া উচিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি দুই কোটি টাকার মামলায় পাঁচ বছরের জেল খাটতে পারেন, তাহলে একশো আঠারোটা মামলার জন্য শেখ হাসিনার একশো বছরের জেল হওয়া উচিত। তিনি বলেন, গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর প্রচেষ্টা করেছে। বাংলাদেশের ছাত্র জনতা বুকে রক্ত ঢেলে দিয়ে তার সেই আশা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এবারে জানাবো আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় পুলিশ পরিদর্শক আরাফাত গ্রেপ্তার। ঢাকার অদূরে সাভারের আশুলিয়া থানার সামনে গত পাঁচই অগাস্ট ছাত্র জনতা লাশ পোড়ানোর ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ পরিদর্শক আরাফাত হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার র্যাবের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। এদিকে এখনও স্বৈরাচারী কায়দায় চলছে গণপরিবহন। স্বৈরাচার পতনের মাধ্যমে দেশের বিভিন্ন সেক্টরে সংস্কার হলেও গণপরিবহন এখনও স্বৈরাচারী কায়দায় চলছে। এখনও প্রতি মুহূর্তে গণপরিবহনের যাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে, গুনতে হচ্ছে বাড়তি ভাড়াও। তাই জনতার সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষ নজর দিয়ে গণপরিবহনকে জনবান্ধব করার দাবি জানিয়েছে যাত্রী অধিকার আন্দোলন। জানাবো কক্সবাজারে দুই স্থানে পাহাড় ধসে ছয় জনের মৃত্যু। কক্সবাজারে টানা ভারী বর্ষণে দুই স্থানে পাহাড় ধসে ছয় জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে তিনজন এবং কক্সবাজারে তিনজন। জানিয়ে দেব পদ্মা সেতুর দুই প্রান্তে দুই মোরালেই ব্যয় একশো সতেরো কোটি টাকা। পদ্মা সেতুর দুই প্রান্তে দুটি মোরাল এবং মোরালের জন্য কিছু স্থাপনা নির্মাণেই একশো সতেরো কোটি টাকা ব্যয় করেছে বিগত আওয়ামী সরকার। মোরাল নির্মাতা ও স্থপতিরা বলছেন, এত টাকা ব্যয় একেবারেই অস্বাভাবিক। পদ্মা সেতুর দুই প্রান্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মুরাল নির্মাণের জন্য কোনো দরপত্র ডাকা হয়নি। অন্যতম ঠিকাদার ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের বালিশকাণ্ডে বিতর্কিত মজিদ সন্স কনস্ট্রাকশন লিমিটেড। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্য থেকে পিছু হটেছে মার্কিন রণতরী। মধ্যপ্রাচ্য থেকে রণতরী প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলে অতিরিক্ত মোতায়েনের অংশ হিসেবে নিয়োজিত ছিল। লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার একশো বছর জেল হওয়া উচিত ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি একুশে আগস্ট মামলায় বিনা কারণে আসামি হতে পারে, খালেদা জিয়া যদি দুই কোটি টাকার মামলায় পাঁচ বছরের জেল হতে পারে, একশো আঠারোটা হত্যা মামলার জন্য শেখ হাসিনার একশো বছর জেল হওয়া উচিত। তিনি বলেন, গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য চেষ্টা করেছে। শুক্রবার জাতীয় প্রেসক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে স্বৈরাচার হাসিনার আমলে দায়ের হওয়া সকল ষড়যন্ত্রমূলক মামলা অবিলম্বে নিঃশর্ত প্রত্যাহারের দাবিতে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, ইউটিউব থেকে শুনেছি তিনি বাংলাদেশের বর্ডারের কাছে আছেন, এমন কথা বলতে লজ্জা লাগে না। হুসেইন মোহাম্মদ এরশাদ তো চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছিল জোর করে, তবুও কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি। পিতা এবং পরিবারকে নিয়ে এত অহংকার আপনার, স্বাধীনতা নিয়ে এসেছেন নাকি আপনারা, তাহলে পালালেন কেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, যে লোকটি আমার পা অচল করে দিয়েছেন, যে লোকটি সংসদ ভবনের সামনে একত্রিশ সংসদকে পিটিয়ে লাশ বানিয়ে দিয়েছেন, যেই হারুন বিএনপির অফিসকে তছনছ করে দিয়েছে, সেই বিপ্লব মেহেদিরা বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, মানুষকে একটু দেখান, এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্স, এরাই শেখ হাসিনার ডান হাত বাম হাত। ষোলো বছরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী সহ অসংখ্য নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন, সেটা দেশের জনগণ আপনাকে মনে করিয়ে দেবে। ষোলো বছরে নয় বছর আমি জেল খেটেছি, কোনোদিন বাইরের খাবার আমরা খেতে পারিনি। এখন যদি ছাত্র জনতার আন্দোলনে পতিত সরকারের দোসর সালমান এফ রহমানকে গুলশান ও ধানমন্ডি রান্না করা খাবার খাওয়ান, সেটা বাংলাদেশের মানুষ কোনোদিন মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির সাবেক এই চিফ হুইপ বলেন, আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। ক্ষমতায় যাবার জন্য আমার নেতা তারেক রহমান বাংলাদেশের রাজনীতি করে না। আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছেন, সময় দিলাম, এই সময়ের মধ্যে মৃত ব্যক্তির ভোট যেন আর বাংলাদেশে না হয়। এদেশে শাহাবুদ্দিন সাহেবের মতো একানব্বই সালে যেভাবে রশি টানিয়ে ভোট হয়েছে, সেই নির্বাচনের ব্যবস্থা করে আমাদের নেতা তারেক রহমান জনগণের ভোটে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। তিনি বলেন, বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে হবে এমন একটি দেশ যে দেশে গণতন্ত্র থাকবে, যে দেশে মিটিং মিছিল করতে অনুমতি লাগবে না, যে দেশের মানুষ নিত্যদ্রব্যটি তৈরির সিন্ডিকেট তৈরি করতে দেবে না, এমন একটি সরকার বাংলাদেশে আসবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, কোথায় মায়া চৌধুরী, কোথায় মতিয়া চৌধুরী, কোথায় আব্দুল হামিদ, কোথায় শাহজাহান খান, কোথায় শামীম ওসমান? আপনাদের চেহারা তো দেখি না, পালাইছেন নাকি বাংলাদেশে আছেন? এটা আমার বিষয় নয়। কয়দিন পালায় থাকবেন? তত্ত্বাবধায়ক সরকার ইনশাল্লাহ সময় মতোই নির্বাচন দেবেন, যে নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনবে, যে নির্বাচনে কোনো দুর্নীতি স্বজনপ্রীতি হবে না, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করে আসলে কোনো দুর্নীতির কোনো স্বজনপ্রীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। জনগণের প্রতিনিধি হিসেবে সংবিধান অনুযায়ী কাজ করবে। আইনের আওতায় আপনারা নিশ্চয়ই আসবেন।
আশুলিয়ায় লাশ পোড়ানো ঘটনায় পুলিশ পরিদর্শক আরাফাত গ্রেপ্তার। ঢাকার অদূরে সাভারের আশুলিয়া থানার সামনে গত পাঁচই অগাস্ট লাশ পোড়ানোর ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ পরিদর্শক আরাফাত হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার র্যাবের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। খুদে বার্তায় বলা হয়, গত পাঁচই অগাস্ট আশুলিয়া থানার সামনে লাশ পোড়ানোর ঘটনায় সম্পৃক্ত আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব তিন। তাকে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের এক দফা দাবিতে গত পাঁচই অগাস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র জনতার অভ্যুত্থানে এদিন আওয়ামী লীগ সরকারের পতন হয়। এদিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এখনও স্বৈরাচারী কায়দায় চলছে গণপরিবহন, যাত্রী অধিকার আন্দোলন। স্বৈরাচার পতনের মাধ্যমে দেশের বিভিন্ন সেক্টরে সংস্কার হলেও গণপরিবহন এখনও স্বৈরাচারী কায়দায় চলছে। এখনও প্রতি মুহূর্তে গণপরিবহনে যাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে, গুনতে হচ্ছে বাড়তি ভাড়াও। তাই জনতার সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষ নজর দিয়ে গণপরিবহনকে জনবান্ধব করার দাবি জানিয়েছে যাত্রী অধিকার আন্দোলন। তেরোই সেপ্টেম্বর যাত্রী অধিকার দিবস উপলক্ষে বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে এসব দাবি জানান যাত্রী অধিকার আন্দোলনের আহ্বায়ক কেফায়েত শাকিল এবং যুগ্ম আহ্বায়ক অন্ত মুজাহিদ। বিবৃতিতে বলা হয়, বিগত স্বৈরাচার সরকারের সময় গণপরিবহনে মালিক, শ্রমিক এবং যাত্রী সবাই লুটেরা ও চাঁদাবাজদের কাছে জিম্মি ছিল। সড়কে চাঁদাবাজির কারণে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করেও গাড়ির মালিক এবং শ্রমিকরা তাদের যোগ্য পাওনা পেতেন না, যা সবচেয়ে বেশি ভোগান্তিতে ফেলত যাত্রীদের। একই সঙ্গে পরিবহন মালিক শ্রমিক কেন্দ্রিক সংগঠনগুলো ছিল মাফিয়াতন্ত্রের অধীনে, যারা জনগণের অধিকার বলে কোনো কিছুকে তোয়াক্কা করত না। এ কারণে জনবান্ধব গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়নি। এসব নিয়ে কথা বলতে গেলে অধিকার কর্মীদের টুটি চেপে ধরা হতো। তারা বলেন, স্বৈরাচার ব্যবস্থার পতনের পর দেশে যাত্রী ব্যবস্থা ন্যায্য ভাড়ার স্বস্তিদায়ক গণমাধ্যম পাবে বলে আশাবাদ হয়েছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পেরিয়ে গেলেও জনবান্ধব গণপরিবহন ব্যবস্থা গড়ে ওঠেনি। পরিবহন চলছে সেই পুরনো স্বৈরাচারী কায়দায়। এখনও কিলোমিটার ভিত্তিক ভাড়া না মেনে যাচ্ছে তাই ভাড়া আদায় করা হচ্ছে। প্রতিবাদ করতে গেলে হয়রানির শিকার হচ্ছেন যাত্রীরা, যা খুবই হতাশাজনক। কক্সবাজারে দুই স্থানে পাহাড় ধসে ছয়জনের মৃত্যু। কক্সবাজারে টানা ভারী বর্ষণে দুই স্থানে পাহাড় ধসে ছয়জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে তিনজন এবং কক্সবাজারে তিনজন। শুক্রবার তেরোই সেপ্টেম্বর ভোরে উখিয়ার পালংখালী হাকিমপাড়া চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্প এবং কক্সবাজার সদর উপজেলা পরিষদের লাগোয়া দক্ষিণ ডিকুল এলাকায় পাহাড় ধসে এ ঘটনা ঘটে। ক্যাম্প মাঝি কবির আহমেদ বলেন, বৃহস্পতিবার দুপুর থেকে মুষলধারে শুরু হওয়া বৃষ্টি রাতেও চলে। ভারী বৃষ্টির তেড়ে শুক্রবার ভোরে পাহাড় ধস হলে পালংখালী ক্যাম্প চোদ্দ এর দুই নম্বর ব্লকের বাসিন্দা আব্দুর রহিমের ঘরটি ভেঙে পড়ে। এতে ঘরের সবাই মাটি চাপা পড়ে। এতে আব্দুর রহিম এবং তার দুই শিশু মারা গেছে।
মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। মধ্যপ্রাচ্য থেকে রণতরী প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলে অতিরিক্ত মোতায়েনের অংশ হিসেবে নিয়োজিত ছিল। লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। সম্প্রতি ইরানের সঙ্গে জোটবদ্ধ সশস্ত্র গোষ্ঠী হামাসের কথা উল্লেখ করে মধ্যপ্রাচ্যে দুটি মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী রাখার জন্য পেন্টাগনের একটি বিরল পদক্ষেপের পর এটি করা হয়েছে। কারণ বাইডেন প্রশাসন ইরান এবং তার প্রক্সি দিয়ে সম্ভাব্য আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে এই অঞ্চলে মার্কিন সামরিক পরিস্থিতি বাড়ায়। এ বিষয়ে মার্কিন বিশ্লেষক এলিজা ম্যাগনিয়ার বলেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীকে যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানোর অন্যতম কারণ হল ইসরায়েলকে বার্তা পাঠানোর মিশন শেষ হয়ে গেছে। এর আগে গাজা থেকে পরিচালিত হামাস এবং ইসলামী জিহাদের অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লোহিত সাগরে আসে, কিন্তু পরবর্তীতে সেটিও এ অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়।